কুড়িগ্রামে বিএনপির অঙ্গীকার, হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা দিয়ে আগলে রাখব। পূজা পরিদর্শনে সোহেল হোসেন কায়কোবাদ। রতন রায়, রাজারহাট, কুড়িগ্রাম প্রতিনিধি। শারদীয় দুর্গোৎসবের আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে কুড়িগ্রামের রাজারহাট, ফুলবাড়ী ও সদর উপজেলা। আর এই উৎসবকে নিরাপদ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে এগিয়ে এসেছে বিএনপি। দলটির পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা দিয়ে আগলে রাখার ঘোষণা এলো সরেজমিনে। কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসেন কায়কোবাদের মন্দির পরিদর্শন ও মতবিনিময়ের দৃশ্য। কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ সরাসরি সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী পূজার এই চারটি মূল দিনের পূর্ব মুহূর্তে জেলার বিভিন্ন মন্দির পরিদর্শন করেন। তিনি মন্দির কমিটির সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং নিরাপত্তা সংক্রান্ত সকল বিষয়ে দলের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দেন। আমাদের জেলার প্রতিটি মন্দির, প্রতিটি পূজার্চনা যাতে কোনো রকম বিঘ্নতা ছাড়াই সম্পূর্ণ হয়, সেটা নিশ্চিত করতে আমরা কাজ করছি। আমাদের নেতাকর্মীরা সর্বদা সচেষ্ট রয়েছেন। তিনি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে সকলের সাথে সুন্দর আচরণ এবং জাতীয়তাবাদী দলের প্রচার প্রসারেরও আহ্বান জানান। এছাড়া ভবিষ্যৎ পরিকল্পনার কথাও শোনান তিনি। আগামী নির্বাচনে আমরা সরকারের আসলে জেলার সকল মন্দিরের অবকাঠামো উন্নয়ন কাজ সম্পন্ন করব। প্রতিটি মন্দিরে বিদ্যুৎবিহীন লাইটিংয়ের ব্যবস্থা এবং প্রয়োজনীয় মন্দিরের জেনারেটর সরবরাহেরও পরিকল্পনা রয়েছে আমাদের মাথায়। রাজারহাট উপজেলার এই গুরুত্বপূর্ণ সফরে তাকে সঙ্গ দেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের একঝাঁক নেতা। উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক নিতাই চন্দ্র রায়, সদস্য সচিব রতন রায়। বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম, শহীদুল ইসলাম, আব্দুর রাজ্জাক রাজসহ আরও অনেকে। সহিংসতা ও সম্প্রীতির বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সব ধর্মের মানুষের পাশে থাকার এমন উদ্যোগ নিঃসন্দেহে ইতিবাচক। কুড়িগ্রামে এবারের শারদীয় দুর্গোৎসব হয়ে উঠুক শান্তি ও সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করার মাধ্যম।
ধানের শীষ এসেছেন। আমি বাই নামে বলছি না, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ আমাদের।
আমরা বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছি, আমরা যারা বাংলাদেশের নাগরিক, বিএনপি সবসময় মনে করে সকল ধর্মের বর্ণের মানুষের বাংলাদেশের সমান অধিকার রয়েছে নাগরিক সুবিধা এবং ধর্ম পালন করা। এবং আপনারা জানেন, আমি কেন্দ্রীয় মন্দিরে আমার সাধারণ সম্পাদক দাদা আছেন, তার মাধ্যমে জানাই দিতে চাই, আপনি একটি বিষয় আপনাদের সম্প্রদায় সবাইকে জানাই দেবেন। আপনাদের ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব শুরু হওয়ার পূর্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কেন্দ্রীয়ভাবে আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের কুড়িগ্রামের কৃতি সন্তান রুহুল কবির রিজভী ভাইকে দায়িত্ব দিয়েছিলেন। সারা বাংলাদেশের।